আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। প্রত্যেকের দোয়া এবং ভালোবাসায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি। আশা রাখি সবসময় আমাদের এভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, জানাবেন আপনাদের মূল্যবান মতামতগুলো। স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর ছয় ফিট বাই সাত ফিটের একটি ওয়াল ক্যাবিনেট। আর এটা টোটালি জিরো পলের, যার জন্য বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। আমি উপর থেকে দেখাচ্ছি, দেখেন কানিসটা হচ্ছে জালি পার করা ডিজাইন, আর উপরে হচ্ছে চার চারটি কাঠের পাল্লা, গ্লাসের পাল্লা, আর নিচে হচ্ছে দুইটা কাঠের পাল্লা, দুইটা ডয়ার। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। উনিশ হাজার পাঁচশো টাকা হলে টোটালি জিরো পলের একটি আলমারি ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর, এটাও ছয় ফিট বাই সাত ফিটের একটি ওয়াল ক্যাবিনেট। আর এটা হচ্ছে উপর থেকে দেখেন কাজগুলো দেখেন, উপর থেকে একদম নিচ পর্যন্ত একদম টোটালি কাজ আর কাজ, মানে এক কথায় এটা মানে কাজের উপরই ওয়াল ক্যাবিনেটটি নির্ভর করতেছে। আর কাঠের কোয়ালিটি দেখেন ভাই, মানে কাঠগুলো তো এখন পর্যন্ত বানিশ করা হয় নাই, কাঠের ফাইবারগুলো দেখেন, মানে এক কথায় কাঠ এবং কাজের কম্বিনেশন এত সুন্দর হয়েছে, বাস্তবিক অর্থে দেখলে বুঝতে পারবেন। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটাও পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর, এটাতে বানিশ কার্যক্রম শেষ করা হয়েছে। এটা হচ্ছে টোটালি গ্লাসের ফ্রেম, মানে গ্লাসের পাল্লা, এটাতে কাঠের কোনো পাল্লা ইউজ করা হয় না। আর নিচে হচ্ছে দুইটা কাঠের পাল্লা আর দুইটা ডয়ার। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা হলে চমৎকার চিকন নকশার একটি ওয়াল ক্যাবিনেট নিতে পারেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ইনফরমেশন করতে পারেন। আর যদি প্রোডাক্ট ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি একবার হলেও সাবস্ক্রাইব করবেন। আর এটার গ্যারান্টিও পাবেন তিরিশ বছর। তিরিশ বছর আগে যদি ঘুণে টাটায় ধরে সেক্ষেত্রে গাড়ি ভাড়া সহ ফেরত দিতে পারবেন। স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, মানে এটা টোটালি মানে ইউনিক টাইপের একটি ওয়াল ক্যাবিনেট। এটা উপরে হচ্ছে রিং মডেলের কাজ করা হয়েছে, আর নিচে মাঝখানে থাকগুলো দেখেন কত চমৎকারভাবে এত ইউনিক কাজ করেছে মিস্ত্রিবর্গ, আসলে তাদের হাতে সত্যি জাদু আছে। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। এটার মধ্যে কোথাও ভিতর বাহির কোথাও পল ইউজ করা হয় নাই, টোটালি জিরো পলের। এটাও টোটালি গ্লাস ফ্রেমের একটি ওয়াল ক্যাবিনেট। আর কাঠ বাই অরিজিনাল আকাশমণি, মানে কাঠের আর কাজের যে একটা কম্বিনেশন হয়েছে বাস্তবিক অর্থে দেখলে বুঝতে পারবেন।
স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর। এটাও ছয় ফিট বাই সাত ফিটের একটি ওয়াল ক্যাবিনেট। এটাও গ্লাস ফ্রেমের উপর, উপরে খুব চমৎকার ক্যাপসুল মডেল, আর নিচে হচ্ছে টাইটানিক টাইপের একটি লুক দেওয়া হয়েছে। এটাও টোটালি জিরো পলের, যার জন্য বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলে চমৎকার টাইটানিক টাইপের ওয়াল ক্যাবিনেটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি কাছে গিয়ে দেখাচ্ছি, দেখেন কাজগুলো, মানে এত নিপুণভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ, মানে বলে বোঝাতে পারবো না, বাস্তবে দেখলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু বানিশ কার্যক্রম শেষ করা হয় না। আসবেন, প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে যে না ভাই কাঠগুলো পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আমরা বানিশ কার্যক্রম শেষ করব। স্ক্রিনে এখন যে ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, দেখেন নিচে চার চারটি পাল্লা, বানিশ কার্যক্রম ছাড়া। আর পাল্লার মধ্যে দেখেন কি চমৎকার একটি লুক দেওয়া হয়েছে, প্রত্যেকটা পাল্লাই কাজ করা, মানে পাল্লাটা জুড়ে শুধু কাজ আর কাজ। আর উপরে হচ্ছে চিকন একটা ডিজাইনের কানিশ দেওয়া হয়েছে। আর এটাও টোটালি জিরো পলের, যার জন্য বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। আসবেন, প্রোডাক্ট দেখে ভালো লাগলে আমরা বানিশ কার্যক্রম শেষ করব। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলে চমৎকার ওয়াল ক্যাবিনেট নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে এখন যে থ্রি পার্টের একটি আলমারি দেখতে পাচ্ছেন, মানে এক কথায় এটা যদি বলেন একশোটা পরিমাণেরও পল আছে তাও নাই। আর তালা দুইটা করে ইউজ করা হয়েছে। আর কাজগুলো দেখেন, জমিন তোলা ডিজাইন। আশা রাখি এই কাজগুলো আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় সেক্ষেত্রে অবভিয়াসলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু কন্টিনিউ সেল হচ্ছে এবং কন্টিনিউ কাস্টমার এবং পাইকাররা আসতেছে, যার জন্য সাথে সাথে যোগাযোগ করবেন। আমি ভিতর থেকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা পাল্লা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে দুই পাল্লার ভেতরে এই সেলফ ইউজ করা হয়েছে। এখানে চাইলে অনেক কিছুই রাখতে পারবেন। এটার ভিতরেও কিন্তু আমরা বানিশ কার্যক্রম শেষ করি নাই। তিন ধাপের সেলফ দেওয়া হয়েছে, চাইলে লেপ তোষক থেকে শুরু করে জামা কাপড় আনুষঙ্গিক অনেক কিছুই রাখতে পারবেন। মানে অফুরন্ত জায়গা আছে, মাঝখানে কোনো বর্ডার করা হয় না, চাইলে অনেক কিছুই রাখতে পারবেন, বড় বড় জিনিসগুলো রাখতে পারবেন। আর এটা কিন্তু মাঝখানে শুধু একটা করে জয়েন দেওয়া, মানে এতটাই ফেরি কাঠ ছিল, মানে এতটাই পাশে বেশি ছিল, যার জন্য দুইটা কাঠে এনাফ হয়ে গেছে। আর এটা হচ্ছে সাইডের পাল্লা, এটাতে হচ্ছে উপরে হ্যাঙ্গিং করার জন্য একটা সুব্যবস্থা রাখা হয়েছে, নিচে হচ্ছে একটি ড্রয়ার। চমৎকার ডিজাইন। আশা রাখি এই প্রোডাক্টটি ভালো লাগবে। এই প্রোডাক্টের প্রাইস রেঞ্জ পড়বে অনলি বত্রিশ হাজার টাকা। বত্রিশ হাজার টাকা হলে চমৎকার আলমারিটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সাথে যোগাযোগ করতে পারেন।
স্ক্রিনে এখন যে আলমারিটি দেখতে পাচ্ছেন, দেখেন ভালো করে, মানে মাঝখানে কাজগুলো দেখেন, একটু খেয়াল করেন, দেখেন কত সুন্দর মানে নিপুণভাবে কাজ করেছে পাবনার মিস্ত্রিগুলো, মানে এক কথায় অসাধারণ। উপর এবং নিচে হচ্ছে ফর্ম ডিজাইনের, আর মাঝখানে হচ্ছে রিংয়ের ভেতরে খুব চমৎকার ডিজাইন। আর উপরে কানিসগুলো দেখেন জালি পার করা। এটার প্রাইস রেঞ্জ আর ওই আলমারির price range same price range, একই স্পেস, একই পাশে, একই মাপ, শুধু ডিজাইনটা ভিন্ন। আশা রাখি এই প্রোডাক্টটি পছন্দ হবে। এই প্রোডাক্ট প্রোডাক্টের প্রাইস রেঞ্জ পড়বে বত্রিশ হাজার টাকা। দেখেন কাজ, খুব চমৎকার ডিজাইন। আশা রাখি প্রোডাক্টটি আপনার ভালো লাগবে। স্ক্রিনে এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, এটাও পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর। এটাও বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। এই সোফা সেটের প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লতা বক্স বলা হয়, সাইডে উপরে সব জায়গায় কাজ করা, আর কাঠটা টোটালি আকাশমণি কাঠের উপর খোদাই করে ডিজাইন করা। হাতা হচ্ছে, হাতার সাইজটা হচ্ছে চার ইঞ্চি, আর এটার সিটের নিচেও কাজ করা, সিটের নিচে। আর এটা হচ্ছে পাঁচ সিটের একটি সোফা, থ্রি সেটের হচ্ছে একটি আর ওয়ান সিটের হচ্ছে দুইটি, সাথে পাচ্ছেন তিনটা টি টেবিল। চমৎকার ডিজাইন, আশা রাখি এই প্রোডাক্ট আপনার ভালো লাগবে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, দাঁড়ান। দেখেন কি চমৎকার একটি ডিজাইন, আর হাতার সাইজটা খুব লেভেল, মানে হাতটা রেখে কমফোর্ট ফিল করবেন। আশা রাখি এই প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে প্লিজ প্লিজ ভাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে সরাসরি কথা বলবেন। স্ক্রিনে এখন যে ওয়ারড্রপটি দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি জমিন তোলা ডিজাইনের একটি ওয়ারড্রপ। মানে কাজগুলো দেখেন, আমি বলবো না, আপনারা শুধু একটু দেখতে থাকেন। মানে ফোনে কতটা বোঝা যাচ্ছে তা জানি না, কিন্তু খুব নিপুণভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ। এক কথায় জমিন তুলে ডিজাইন করা, আর কাঠটা টোটালি জিরো ফলের, আর বানিশটা হবে চাচ কালার। আর এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা হলে চমৎকার একটি wall cabinet totally sorry wardrobe totally zero ফলের। কাজগুলো দেখেন ভাই, কাজ দেখলেই বুঝতে পারবেন যে আসলে কাজটা কত নিপুণভাবে করেছে মিস্ত্রিবর্গ। চমৎকার ডিজাইন, কাঠের কম্বিনেশন, এক কথায় বানিশ করার পরে এটার আসল সৌন্দর্য ফুটে উঠবে। আর এটা চার চারটি ড্রয়ার আর একটি হচ্ছে পাল্লা। আশা রাখি এই প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। যে ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভাইয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ বক্স, পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর। এটা সিঙ্গেল পাট্টাটা যেটা পায়ের কাছে থাকবে ওইটাও দুই ইঞ্চি। আর কাজ দেখেন কত সুন্দর কাজ করেছে মিস্ত্রিবর্গ। আর এটা কাঠগুলো দেখেন, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, খুব চমৎকার একটি কাঠ ব্যবহার করা হয়েছে।
আর এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু টোটালি জিরো পরে। আর এটার মাঝখানে ডাব কিন্তু দুইটা করে, আর এটা সিঙ্গেল পার্টটা কিন্তু দুই ইঞ্চি। মানে এই জিনিসটা খেয়াল করবেন, সিঙ্গেল পার্টটা যদি দেড় বা এক ইঞ্চি বা হাফ ইঞ্চির ভেতরে হয় সেক্ষেত্রে অনেকটা রেট কমে। এটার সিঙ্গেল পার্টটা হচ্ছে দুই ইঞ্চি, যার জন্য পনেরো হাজার পাঁচশো টাকা হলেই হাফ বক্স নিতে পারবেন। স্ক্রিনে এখন যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, দেখেন আমি আসলে বলে বোঝাতে পারবো না, কতটা বোঝাতে পারবো সেটাও জানি না। ডাইনিং টেবিলটা নিচ থেকে উপর পর্যন্ত শুধু কাজ আর কাজ, চেয়ারটা জুড়ে কাজ করা, আর ডাইনিং টেবিলের টপটা জুড়ে কাজ করা। ওপরে হচ্ছে ten milli temper glass use করা হয়েছে। দেখেন মানে মানে এটা বানিশ করা হয় না, তারপরে কতটা সুন্দর দেখা যাচ্ছে। যদি এটা বানিশ কার্যক্রম শেষ করা হয় তাহলে এটার আসল সৌন্দর্য ফুটে উঠবে। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। মানে পাঁচচল্লিশ হাজার টাকার ভেতরে মুঘল একটি ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্ক্রিনে এখন যে সোফা সেটটি দেখতে পাচ্ছেন, এটাও একটি মুঘল সোফা, মানে হাতির সুরের হাতার ডিজাইনে, আর সবটি নিচে ওপরে সব মিনিস্টারি ডিজাইন দেওয়া হয়েছে। এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে মিনিস্টার টাইপের একটি সোফা সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। একটু ঘোলা দেখা যাচ্ছে জানান, আমি একটু কাছ থেকে দেখছি। হ্যাঁ দেখেন, এখন ডিজাইনগুলো ভালো করে খেয়াল করুন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর সাইডে কি চমৎকার ডিজাইন, মানে ওপরে যে ডিজাইনটা আমরা ব্যবহার করেছি, ওপরের কানিসের মধ্যে যে ডিজাইনটা ইউজ করা হয়েছে, এই সাইডেও সেম ডিজাইন, সামনেও সেম ডিজাইন। আর এটা হচ্ছে পাঁচ সিটের, থ্রি সিটের হচ্ছে একটি সোফা, আর ওয়ান সিটের হচ্ছে দুটি। দেখেন কাজগুলো মানে কতটা বোঝা যাচ্ছে যায় না, তবে খুব চমৎকার কাজ করেছে মিস্ত্রিবর্গ। আশা রাখি এই প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার মিস্ত্রিবর্গের জন্য বিশেষ বিশেষ করে বারবার বলছি, মিস্ত্রিবর্গের জন্য দোয়া করবেন। তাদের মানে হাতে গড়া এই ফার্নিচারের দোকানটা, এই শোরুমটা আমার, তাদের জন্য দোয়া করলে অবশ্যই অবশ্যই আমরা আরও ভবিষ্যতে ভালো ভালো প্রোডাক্ট আশা করতে পারি তাদের কাছ থেকে। খুব চমৎকার ডিজাইন, আশা রাখি এই সোফা সেটটাও আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে টি টেবিল, বড় টি টেবিল, আর হাতাটার কেরা হচ্ছে পাক্কা চার ইঞ্চি, আর এইগুলো হচ্ছে ছোট টি টেবিল। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করেন, দেখেন একটা গিটও নাই কাঠের মধ্যে, মানে কাঠের যে গিট থাকে সেই গিটগুলোও নাই, একদম ফ্রেশ কন্ডিশনের একটি ফুল বক্স খাট। এটাও টোটালি জিরো পোলের, যার জন্য বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি, আশা রাখি এই খাটটি আপনাদের ভালো লাগবে। আর এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার, মানে এক কথায় অসাধারণ একটি ফুল বক্স পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এটার মাঝখানে ডাব কিন্তু দুইটা করে, আর ডিজাইনগুলো দেখেন আর কাজগুলো দেখেন, মানে এত নিপুণভাবে কাজ করেছে, এক কথায় অভাবনীয় কাজ।
নান্দনিক ডিজাইন আর পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর, দোলটা কিন্তু পাক্কা দুই ইঞ্চি। আর এটার মাঝখানে ডাব কিন্তু দুইটা করে ভাইয়া, দুইটা করে ডাব, কাঠের ফাইবার আর কাজের কম্বিনেশন মানে এক কথায় অসাধারণ। কত সুন্দরভাবে দেখেন ফুলগুলো ফুটিয়ে তুলেছে কাঠের মধ্যে। আশা রাখি এই প্রোডাক্টটা আপনার ভালো লাগবে। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। চাইলে সাথে সাথে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আশা রাখি এই খাটটি আপনাদের ভালো লাগবে। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটাও পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর আর একটু সিম্পল টাইপের ডিজাইন। আশা রাখি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। আর এটার প্রাইস রেঞ্জ পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে দুর্দান্ত চমৎকার মডেলের একটি হাফ বক্স খাট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা কিন্তু বানিশ কার্যক্রম শেষ করে দেবো আমরা। কাজগুলো দেখেন, কাজটা আসলে আশা রাখি ভালো লাগবে। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সূর্যমুখী টাইপের একটি খাট। এটাও টোটালি জিরো পলের। এটার কিন্তু সিঙ্গেল পার্টটা দেড় ইঞ্চি আর মাঝখানে ডাব দুই ইঞ্চি, দুইটা, যার জন্য এটার প্রাইস রেঞ্জ ওইটার তুলনায় এটার প্রাইস রেঞ্জ হাই। এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে পনেরো হাজার পাঁচশো টাকা। আশা করি এই প্রোডাক্টটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সিঙ্গেল পার্টটা আর মাঝখানে ডাব দেখেন দুইটা করে। প্রত্যেকটা খাট এবং কাঠ এক দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটা কথা এবং কাজের সাথে মিল রেখে কথা বলছি। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্ম মডেলের একটি হাফ বক্স খাট। এটাও পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর, সিঙ্গেল পার্টটা দুই ইঞ্চি আর এটার মাঝখানেও দুইটা করে ডাব। আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে পনেরো হাজার পাঁচশো টাকা। সেম প্রাইস রেঞ্জের ভিতরে খুব চমৎকার একটি ডিজাইন। আশা রাখি এই ডিজাইনটাও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বারবার একটা কথা বলি, আমাদের কিন্তু নিজস্ব চ্যানেলের নিজস্ব দোকানের প্রোডাক্ট, আমরা কোনো প্রোডাক্টের ব্লগ করে থাকি না, অন্য কোনো দোকানের রিভিউ দিয়ে থাকি না। আশা রাখি এই বিষয়গুলো বুঝতে পারবেন, আসলে পরে বুঝতে পারবেন। আর আমাদের প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এখানে এসে প্রোডাক্টগুলো নিতে হবে। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটাও পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর একটি হাফ বক্স খাট। এটার সিঙ্গেল পার্টটা হচ্ছে দেড় ইঞ্চি আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে তেরো হাজার পাঁচশো টাকা। এটা বানিশ টোটালি শেষ হয় নাই, মানে চার্জ খাওয়ানো হয়েছে, চার্জ খাওয়ানোর পরে এখন ফিনিশিংটা বাকি আছে। এটার ফিনিশিং দিলে আরও অনেকটাই গর্জিয়াস দেখা যাবে। আর এটার প্রাইস রেঞ্জ অনলি তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা হলে এই হাফ বক্সটি নিতে পারবেন আমাদের কাছ থেকে, আকাশমণি কাঠের উপর বানিশ কমপ্লিট সহ। এটাও পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর। আর কাজগুলো দেখেন, আশা রাখি এই কাজটা আপনাদের ভালো লাগবে। চমৎকার ডিজাইন। স্ক্রিনে এখন যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর। এটার ড্রেসিং টেবিলটা একটু সিম্পল টাইপের গর্জিয়াস করে গড়ে তোলা। আর এটা প্রাইস রেঞ্জ পড়বে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার ভিতরে একটি ড্রেসিং টেবিল আশা করা যায়, মানে চাওয়ার চেয়েও পাওয়া বেশি।
স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু ফুল বক্স খাট, টোটালি জিরো ফলের। এটা সিঙ্গেল পার্টটা বড় পার্টটা সেম ডিজাইনের সেম আদলে তৈরি করা। আর কাঠটা দেখেন ভাই, কাঠ দেখলেই বুঝতে পারবেন। আর এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে চমৎকার সূর্যমুখী মডেলের একটি ফুল বক্স খাট নিতে পারবেন টোটালি জিরো পোলের। যদি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই সাথে সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের স্টক কিন্তু সীমিত ভাইয়া। কারণ আমাদের কন্টিনিউ আমাদের এখানে কাস্টমার আসে, আমরা প্রত্যেক দিনই প্রোডাক্টগুলো সেল করে থাকি, যার জন্য সাথে সাথে যোগাযোগ করবেন প্রোডাক্ট নিতে চাইলে। এই বিষয়টি মাথায় রেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি নিতে চান সেক্ষেত্রে কেবল যোগাযোগ করবেন। দেখেন খাটের কাজগুলো মানে এক কথায় অসাধারণ। আর এটা প্রাইস রেঞ্জ অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর মাঝখানে ডাব কিন্তু দুইটা করে, এটাও দেখেন, এটাও বানিশ কার্যক্রম শেষ করা হয় নাই। আসবেন প্রোডাক্ট দেখে যদি মনে মনে হয় যে না কাঠ আমি অথেন্টিক কাঠ পেয়েছি, তারপরে কিন্তু আমরা বানিশ কার্যক্রম শেষ করব। দেখেন কত সুন্দরভাবে কলিগুলো ফুটিয়েছে, পাতাগুলো এত সুন্দরভাবে তৈরি করেছে, আসলে তাদের হাতে সত্যি জাদু আছে। দেখেন স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স খাট। এটা হচ্ছে চার ইঞ্চি কাঠের ওপর। এটার নাম হচ্ছে রানী গোলাপ একটি খাট, রানী গোলাপ ফুল বক্স খাট। আশা রাখি এই খাটটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে চমৎকার রানী গোলাপের একটি ফুল বক্স খাট নিতে পারবেন আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর আমরা কিন্তু কোনো প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি না। প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, এখানে আসতে হবে। প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের এখানে আসবেন, প্রোডাক্ট দেখবেন। বা এই মুখের কথা আর কাজের সাথে মিল আছে কতটুকু এইটুকু যাচাইয়ের একটা ব্যাপার থাকে, যার জন্য প্রোডাক্টগুলো নেওয়ার আগে অবশ্যই অবশ্যই আসবেন, প্রোডাক্টগুলো দেখবেন। আমি কিন্তু বারবার একটা কথা বলি, নেওয়ার আগে অবশ্যই যার কাছ থেকে প্রোডাক্ট নেন অবভিয়াসলি যাচাই আচাই করে তারপর প্রোডাক্টগুলো নেবেন। দেখেন কাজগুলো কত সুন্দর। বিয়াল্লিশ হাজার টাকার ভিতরে পাক্কা চার ইঞ্চি কাঠের উপর দল রানী গোলাপ একটি খাট। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা ফুল বক্স খাট। এটা একটু সিম্পল টাইপের ডিজাইন, খুব লেভেল, উপর পাটটা ছোটো পাটটা লেভেল ডিজাইন। আর এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এটা পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর খুব চমৎকার একটি ডিজাইন। আশা রাখি এই প্রোডাক্টগুলো আমাদের যদি দেখে ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্ট প্রত্যেকটি প্রোডাক্টের গ্যারান্টি কিন্তু পাচ্ছেন আপনি তিরিশ বছর করে। তিরিশ বছর আগে যদি তিল পরিমাণ গুনে টাটা বা ফাঁকা হয়ে যায় সেক্ষেত্রে গাড়ি ভাড়া সহ ফেরত দেওয়ার মতো একটি অপশন পাবেন, যদি মেমোটি আপনারা যত্ন সহকারে রাখেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নেওয়ার আগে মেমোটি যত্ন করে রাখবেন নেওয়ার পরে, কেননা প্রত্যেকটি প্রোডাক্টের কিন্তু আমরা লিখিত গ্যারান্টি দিচ্ছি, মৌখিক কোনো গ্যারান্টি দিচ্ছি না। এই যে ড্রেসিং টেবিল এটাও কিন্তু ছয় হাজার টাকার ভিতরে একটি চমৎকার ডিজাইন। আশা রাখি এই ড্রেসিং টেবিলটিও আপনাদের ভালো লাগবে।
প্রত্যেকটি প্রোডাক্টেরই লিখিত গ্যারান্টি পাবেন। আর স্ক্রিনে এখন যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন, ভাই রে ভাই, দুর্দান্ত একটি ড্রেসিং টেবিল। আর প্রাইস রেঞ্জ এতটাই সীমিত, মানে সাধ্যের মধ্যে এক কথায় আপনার নান্দনিক সুখগুলো উপভোগ করতে পারবেন। এটা প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকার ভিতরে একটি আলমারি টাইপের ড্রেসিং টেবিল। স্ক্রিনে এখন যে ড্রেসিং টেবিলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন চালের একটি ড্রেসিং টেবিল। এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলে চমৎকার ড্রেসিং টেবিলটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। সাইডে দুইটা ডয়ার, দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ঠেলা পাল্লা, উপরে তিনটি চাল। আর কাজগুলো দেখেন, মানে প্রত্যেকটা পয়াতে এত নিপুণভাবে কাজ করেছে মিস্ত্রিবর্গ, হাত হাতের ভিতরে মানে এতটা সানশাইন হয়েছে, আশা রাখি বাস্তবে দেখলে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। কেননা প্রত্যেকটি প্রোডাক্টেরই কিন্তু আমরা লিখিত গ্যারান্টি দিচ্ছি এবং বানিশের গ্যারান্টি দিচ্ছি মিনিমাম পাঁচ বছর। স্ক্রিনে এখন যে খাটটি দেখতে পাচ্ছেন এটা পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর, আর এটার প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি ছাব্বিশ হাজার টাকা। এটা কিন্তু একদম মানে নিচ থেকে উপর পর্যন্ত পাক্কা দুই ইঞ্চি কাঠের উপর, আর ডিজাইনটা খুব চমৎকার একটি ডিজাইন। পায়ের কাছের পাটটা হচ্ছে লেবেল ডিজাইন, উপরের পাটটা হচ্ছে খুব চমৎকার একটি ডিজাইন। আর এটা কিন্তু ফুল বক্স খাট, মাঝখানে ডাফ হচ্ছে দুইটা করে। দেখেন কাজ, মানে হাতের কাজ এত, মানে কাজ যদি করে মিস্ত্রিবর্গ এত নিপুণভাবে করতে পারে, তাদের হাতে সত্যিকার অর্থে আমি বারবার বলি না, তাদের হাতে জাদু আছে। আর তাদের জন্য প্লিজ দোয়া করবেন, কেননা তারা যদি আমাদের ভালো প্রোডাক্ট দেয় তাহলে আমরা কিন্তু আপনাদের ভালো প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো। মাঝখানে ডাব দুইটা করে কাজের ফিনিশিং দেখেন, ফুলটা কি কত চমৎকারভাবে ফুটেছে, মনে হচ্ছে ফুটন্ত গোলাপ, আর চারদিকে পাতা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর মাঝখানে মাঝখানে যে ফুলগুলো দেওয়া আছে এটাও খুব চমৎকার, ক্যাপসুলের ভিতরে, মানে এক কথায় অসাধারণ। আর প্রত্যেকটি প্রোডাক্টেরই কিন্তু লিখিত গ্যারান্টি পাচ্ছেন আপনারা। স্ক্রিনে এখন যে ড্রেসিং টেবিলে দেখতে পাচ্ছেন এটাও পরিপূর্ণ আকাশমণি কাঠের উপর, এটা জিরো পলের, যার জন্য বানিশ কার্যক্রম শেষ করা হয় না। উপরে কানিসটা দেখেন ভাই, চিকন একটি ডিজাইন এত সুন্দরভাবে ফুটিয়েছে মিস্ত্রিবর্গ। আশা রাখি এই প্রোডাক্ট আপনাদের ভালো লাগবে। আর এই প্রোডাক্টের প্রাইস রেঞ্জ রাখা যাবে অনলি তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে চমৎকার একটি ড্রেসিং টেবিল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের প্রোডাক্টগুলো যদি ভালো লাগে সেক্ষেত্রে অবভিয়াসলি আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের নাম হচ্ছে মা ফুলমালা ফার্নিচার। আমাদের লোকেশনটা হচ্ছে তক্তারচালা নতুন বাজার, সখীপুর থানা, টাঙ্গাইল জেলা। প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই অবশ্যই এখানে আসবেন। আর আসলে আসার আগে আপনাদের নিরাশ করবো না, এটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। সে অবধি প্রত্যেকেই ভালো থাকেন, প্রত্যেকেরই দীর্ঘায়ু কামনা করি। আর আসার আগে অবভিয়াসলি নক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.